আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত শুক্রবারে আমাদের শ্রীচন্দ্রপুর পশ্চিমপাড়া বাইতুল আমান পুরাতন জামে মসজিদের পক্ষ থেকে আমি আমার চ্যানেলের মাধ্যমে সহযোগিতা চেয়েছিলাম। দুইজন ভাই সহযোগিতা করেছেন। একজন হচ্ছেন ইরান শেখ, ফুলতলা খুলনা থেকে। আর একজন ভাই সহযোগিতা করেছেন আব্দুল করিম ভাই। এনার গ্রামের বাসা ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু ইনি সৌদি প্রবাসী, ইনি সৌদি আরবে থাকেন। ইনি বিকাশের মাধ্যমে দুই হাজার টাকা আমাদের মসজিদে, দুই হাজার চল্লিশ টাকা আমাদের মসজিদে দান করেছেন। আর ইরান শেখ ভাই আমার কাছ থেকে একটা পণ্য নিয়েছিলেন, সেই পণ্যটাতে উনি পঞ্চাশ টাকা বাড়াই দিতে বলেছিলেন যে মসজিদে দান করার উদ্দেশ্যে। আমি পঞ্চাশ টাকা বাড়াই দিয়ে মসজিদে সেটা দান হিসাবে গ্রহণ করেছি। আমি মসজিদের জন্য একটা আলাদা হিসাব করেছি, যারা অনলাইনে আমাকে টাকা দিবেন এই হিসাব এর টাকা আমি এখানে সব হিসাব রাখবো এবং প্রতি পনেরো দিন পর পর কে কে দান করলেন সেটা আমি ঘোষণা দিব। তো যে দুইজন ভাই দান করেছেন আমরা সবাই তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন, পরিবারকে সুস্থ রাখেন, সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন। সকলে বলি আমিন। আর প্রবাসী ভাই বিশেষ করে বিদেশে আছেন, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক এই দোয়াই করি। আর আমাদের ইমাম সাহেব আছেন, উনি ওনাদের জন্য বিশেষ করে খাস নিয়তে দোয়া করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনারা যদি এরকম আমাদের মসজিদে দান করতে চান তাহলে আমি বিকাশ নাম্বার একটা নির্ধারণ করেছি, যেটা শুধু মসজিদের ক্যাশ আসবে। এই নাম্বারটা হচ্ছে zero one seven seven zero নব্বই চুয়াত্তর পঁচাত্তর। আপনারা এটাতে দান করতে পারেন, বিকাশ এবং নগদ দুটোই আছে। এগুলো আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।